মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, ঘুমাই মদিনায়। শুধু এতটুকু জায়গা বলতে বলতে হবে আমার সাথে, পারবেন তো ইনশাআল্লাহ? মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়। আমার সাথে একটু গান একটু শিখেন, প্র্যাকটিস করেন একটু। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা, আরে মরুর দুলাল কামলিওয়ালা, মরুর দুলাল কামলিওয়ালা, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়। দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানাই, দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানাই। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা। এ আওয়াজ যত হবে না গরম সঙ্গীত, নাতের আসলে হইতেছে না, গরম সঙ্গীত কি হইব? আচ্ছা না শুনলে হবে না, এটা গাইতে।